হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। jibon disha YouTube চ্যানেলে তোমাদেরকে স্বাগত। তো আজ ছিল এক পৈতে বাড়িতে নিমন্ত্রণ, তার জন্য আমি তাড়াতাড়ি করে স্নান করে শুদ্ধ বস্ত্রে ঠাকুর ঘরে চলে এসেছি। তো দুধ গঙ্গা জল দিয়ে আমার গোপুসোনাকে স্নান করিয়ে, আমার শিব ঠাকুরকে স্নান করিয়ে
তো ঠাকুর ঘর সেরে রেডি হয়ে আমরা বেরিয়ে গেছি। অ্যাকচুয়ালি আমাদেরকে নিমন্ত্রণ করেছে আত্মীয় হিসাবে, যেহেতু আমার পিসিমারা পৈতে দিচ্ছে, তো সেই হিসাবে যারা পৈতে দেয় নাকি ধরম বাবা মা বলে। তো আমরা চলে এসেছি, এখানেই খাওয়ানো হবে।
তো এই যে প্যান্ডেল।
তো যেই খাওয়া দাওয়ার খরচা, পূজার যাবতীয় খরচা যে পৈতে দেয়, মানে আমার পিসিমা পৈতে দিয়েছে, তারাই খরচা করেছেন।
তো চলো ঠাকুরমশাইদের বাড়িতে যাওয়া যাক।
চলো ঠাকুরমশাইদের বাড়ির দিকে যাওয়া যাক, আমরা যেই গিফট এনেছি সেগুলো দিয়ে আসি। এই যে এখানেই পৈতে নেওয়ার কাজ চলছে, তো আমরা বাড়ির দিকে যাই। তো এটা হচ্ছে আমাদের ঠাকুরমশাইদের বাড়ি। তো আমরা এসে জল খেয়ে একটু বসে, তো ওদের সাথে একটু গল্প করে, তো এবার আমরা খাওয়া দাওয়া করে বাড়ির দিকে চলে যাব। এই যে আমরা খেতে বসে গেছি। তো এটা হচ্ছে আমার বোনঝি, আমার দিদির মেয়ে, মেজো জেঠুর মেয়ে। তো আমরা এই বেরিয়ে গেছি খাওয়া দাওয়া করে। তো বাড়ির কাছাকাছি চলে এসেছি। আমরা তিন ভাই বোনে গেছিলাম, তো একটু মজা হবে না, তাই একটু ঢং করে করে চলে এলাম। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। একটু সাপোর্ট করো প্লিজ। তো অনেক কষ্ট করেই আমাদের ভিডিওটা এডিট করতে হয়, তো তোমরা যদি একটু সাপোর্ট করো তো আমাদের খুবই ভালো লাগে।